Mobile servicing এমন একটি প্রফেশন, বিশ্বব্যাপী এর চাহিদা দিন দিন বেড়েই চলছে। তাই যারা হাতে কলমে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের।
চলছে
আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে, অর্থাৎ চিটাগাং রোডে অবস্থিত Fahim telecom and training centre.
আপনাদের জন্য। মাত্র
মাত্র চল্লিশ দিনে তারা হাতে কলমে মোবাইলের এ টু জেড কাজ শিখিয়ে এখানে থাকার ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ ফ্রি।
থাকে
এছাড়া যারা এই কোর্সে ভর্তি হওয়ার পূর্বে এই প্রতিষ্ঠান সম্পর্কে যাচাই বাছাই করতে চান, ভর্তি হওয়ার পূর্বেই তিন দিন ফ্রি ক্লাস করতে পারেন। কোর্স শেষে আপনাদের জন্য রয়েছে সার্টিফিকেট। তো বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই।
হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসতে আসছেন, সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, থাকার একদম ফ্রি ব্যবস্থা রয়েছে। এবং যে আমরা চল্লিশ দিনে কী কী ট্রেনিং করাই, অনেকে আসলে কনফিউশনে পড়ে যান। আপনারা যারা Fahim telecom and training centre মাত্র চল্লিশ দিনে মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা করতে চান, বিশেষ কথা হচ্ছে আমাদের এই চল্লিশ দিনের কোর্সে আমাদের ছয় থেকে সাতজন ট্রেনার থাকবে এবং তারা বিদেশি ট্রেনিং থেকে ট্রেনিং প্রাপ্ত এভরিথিং সবাই। এবং আমাদের চল্লিশ দিনের কোর্সে যত ইকুইপমেন্ট প্রয়োজন হয়, যত টুলস সেট আপ যা যা প্রয়োজন হয়, আমরা আমাদের ট্রেনিং সেন্টার পক্ষ থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে দিচ্ছি। বাংলাদেশে যারা স্টুডেন্ট রয়েছেন অথবা পড়াশোনা করতেছেন অথবা বেকার অবস্থা রয়েছেন, তাদের জন্য Fahim telecom and training centre Vishal discount রয়েছে রেখেছে অনলি ডিসেম্বর মাসে। কারণ আমাদের এই ডিসেম্বর মাসে তিরিশতম বেশি অ্যাডমিশন নিলে আপনি পাচ্ছেন ষোলো হাজার টাকার ডিসকাউন্ট এবং সাথে থাকছে ষোলো হাজার টাকার কুপন। আমাদের এখানে একেবারে জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয় এবং হার্ডওয়্যার টু সফটওয়্যার দুইটাই থাকে। হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসতে আসছেন, সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, থাকার একদম ফ্রি ব্যবস্থা রয়েছে। এবং চল্লিশ দিনে মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা করতে চান, আপনাদের জন্য কিন্তু তিন দিনের ট্রেনিংটা ফ্রি রয়েছে। আপনার চাইলে এই তিন দিন ফ্রি ট্রেনিং করে আপনার যাচাই বাছাই করতে পারবেন আপনার চল্লিশ দিনের কোর্সটা করবেন কিনা। এখানে আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসে এবং অনেকে যাচাই বাছাই করে। আমরা বাংলাদেশের যে প্রান্ত থেকে আসে না কেন, যে কোনো বয়সে হন না কেন বা যে কোনো ক্যাটাগরি হন না কেন, আপনি চাইলে এখানে তিন দিন ফ্রি ট্রেনিং করে আপনি চাইলে আমাদের চল্লিশ দিন কোর্সে ভর্তি হতে পারবেন। না, আসলে আমাদের এই ট্রেনিংটা করতে হলে ইংরেজি কোনো প্রয়োজন হয় না। অনেকেই ভাবে যে ভাই আমার কোনো পড়াশোনা নেই, আমি আসলে পারবো কিনা। আসলে এখানে কোনো পড়াশোনা কোনো কাজ নেই, এখানে শুধু হাতে কলমে কাজ শেখানো হয়। আমাদের একেবারে প্রত্যেকটা টুলস চেনানোর উপায় থেকে শুরু করে একেবারে জিরো লেভেল থেকে যারা কিচ্ছু জানে না, মোবাইলে কিচ্ছু জানে না, তাদের থেকে আমরা শুরু করে একবারে আইসি লেভেলের কাজ, যেমন অ্যাডভান্সটাই আমরা বলি, আমাদের সিপিইউর কাজ, আইসি লেভেলের কাজ, ডেড ফোন নিয়ে কাজ করা, আবার হচ্ছে ডুয়েল টাকার আইসি, আবার ডাবল সিপিইউ যেগুলো আছে, এইসব বিষয়গুলো আমরা নিয়ে অ্যাডভান্সে আলোচনা করি। আমাদের সর্বপ্রথম যারা ভর্তি হওয়ার জন্য খুবই আগ্রহী, অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করবেন। আর বিশেষ কথা হচ্ছে যারা ফ্রি ট্রেনিং নিতে যাচ্ছেন কোনো সমস্যা নেই, সেটা এক্সট্রাভাবে নিতে পারবেন। তবে মূল কথা হচ্ছে আমাদের এই চল্লিশ দিনের কোর্সটা করতে হলে আমাদের এখানে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে সিটটা বুকিং করে রাখবেন। সিটটা বুকিং করে রাখলে আপনি তিন দিন ফ্রি ক্লাসে করে কন্টিনিউ করলে তারপর আপনি অ্যাডমিশন নেবেন। অ্যাডমিশন হয়তো আপনার কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে, সিম্পল কিছু ডকুমেন্টস, সেটা আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের Fahim telecom and training centre location Dhaka Narayanganj Chittagong road, Kashyap shopping centre, লিফটের পঞ্চম তলা, ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.